অষ্টম শ্রেণী তোমাদের ভূগোলের আজ একটা সুপার ভিডিও দেবো। তোমরা তো এগুলো জানো, মানে ক্রোপেসীমা, ক্রো ক্রোটা কি, ক্রো ক্রোমিয়াম, এফিল লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম, মানে এক একটা স্তর তোমরা জানো, ছবিটাও তোমরা অনেকে এঁকেছো, কিন্তু মনে থাকে না তোমাদের কোন স্তরটা কোথায় আছে। আমি যদি তোমাদের মনে করিয়ে দিই তাহলে কেমন লাগে? একদম ভালো লাগবে। দেখো, শুধু মনে রাখবে না, মনে রাখার একটা কৌশল দেবো, সহজে তোমরা টুক করে বলে দিতে পারবে এই স্তরটা এই এই রেখা, এই রেখাটা এই এই স্তরের মাঝে আছে। যেমন ধরো লেহম্যান বিযুক্ত রেখাটা কোথায় আছে, অন্ত আর বহিকেন্দ্র মণ্ডলের মাঝে। আমি তোমাদের সেগুলো একটুখানি শিখিয়ে দিই, মনে করিয়ে দিই, ছোট্ট ভিডিও দেখে নিতে পারো। এখানে যে ছবিটা আছে দেখছো না, এই ছবিটা এরকম আঁকলে বুঝতে পারবে না, আমি একটু এঁকে বোঝাবার চেষ্টা করছি। দেখো, পৃথিবীটা গোল। এবার আমরা তরমুজ মনে করি, এক এক পিস তরমুজ কেটে নিলাম, এখান থেকে এদিকে কাটলাম, এদিকে কাটলাম, তাহলে কেটে নিয়ে আমি এখানে বার করলাম, ওই পিসটাকে বড় করলাম, মানে জুম করলাম দেখাবার জন্যে। এবার এটা ভূত্বক, মানে এইটাকে যখন আমরা দেখালাম <clears throat> কেন্দ্রমণ্ডল, মানে এই জায়গাটা পৃথিবীর কেন্দ্রমণ্ডল বোঝাচ্ছে। <clears throat> যখন এই স্তরটা দেখাবো তখন এইটুকু দেখাচ্ছি, মানে কি গোটাটা দেখাচ্ছি, এইখানটা কি আছে পৃথিবীর। আমরা তো এদিকে কল বসাই, পাইপ বসাই, জল তুলি, তাহলে এইগুলো একটা স্তর আছে। <clears throat> আমরা এতটা যাই না, আমরা ভূত্বকের মধ্যেই থাকি। চলো ভূত্বক থেকে একটু গভীরে যাই, শিলামণ্ডল পর্যন্ত যাই। এখন আমাদের এই স্তরটাকে নিয়ে এলাম। আমাদের স্তর আছে কি কি বলে দিই, লেহম্যান বিযুক্ত রেখা আছে, কনরাড বিযুক্ত রেখা আছে, আর কি আছে না রেপেত্তি বিযুক্ত রেখা আছে, তারপরে গুটেনবার্গ বিযুক্ত রেখা আছে, মোহরোসিভিক বিযুক্তি রেখা আছে, আর আছে আস্থেনোস্ফিয়ার বিযুক্তি রেখা। এ কোথায় কোন স্তরের মাঝে আমি একটুখানি দেখাই। এটা তো ভূত্বক, এখানে আমরা বাস করছি। দেখো ভূত্বকের নিচে কি আছে, শিলা আছে। কি আছে? শিলা আছে মাটির নিচে, কারণ আমরা শিলা ফাটলে জলটাই থাকে, আমরা জলটা তুলি। এই শিলামণ্ডলের পর একটা স্তর শুরু হয়েছে, এটা হচ্ছে গুরুমণ্ডল, আর নিচেরটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, যেহেতু পৃথিবীর কেন্দ্রের অংশ এটা। তাহলে একটা মাঝে একটা রেখা হবে, এটা একটা মাঝে রেখা, অর্থাৎ তেল আর জল যেমন মেশে না, মাঝে একটা স্তর থাকে, তেমনি একটা রেখা তৈরি করা হয়, স্তর। তাহলে এই যে শিলামণ্ডল দেখছো, এবার এই ভূত্বক সরাসরি ভূত্বক আর আমি কিন্তু ভূত্বক আর গুরুর মাঝে একটা স্তর দেবো, শিলাটা কিন্তু একটু সাইডে ফেললাম, ভূত্বক আর গুরুর মাঝে মনে করো শিলা নেই, তাহলে এখানে একটা ভূত্বক যদি এতটা থাকে তাহলে এর মাঝে একটা স্তর থাকবে। আর শিলা আর গুরুর মাঝে, এই শিলা আর গুরুর মাঝে একটা স্তর নেবো, তাহলে একটা ভূত্বক আর গুরু নিলাম, আর একটা শিলা আর গুরু নিলাম, এটাকে ওপরে দিলাম। চলো এইবার দেখো এই ভূত্বককে, এটা কিন্তু প্রধান ভাগ, এটা কিন্তু প্রধান ভাগ বলে আমি মোটা রেখা টেনে দিলাম, এটা কিন্তু প্রধান ভাগ। কে এটা কে বলো? গুরু আর ভূত্বক। আর এটা কে বলো? শিলা আর ভূত্বক। মনে থাকবে তো? তাহলেই হয়ে গেছে। এবার উপভাগগুলো করি, অর্থাৎ ভূত্বকের দুটো ভাগ আছে, ডট ডট দিই, কী কী আছে গো? সীমা আর শিয়াল, সীমা আর শিয়াল, সীমা আর শিয়াল। এর দুটো ভাগ আছে, ক্রোপের সীমা আর নিফের সীমা। এর দুটো ভাগ আছে, অন্ত আর বহি। মুখে বলে দিচ্ছি, মাঝের স্তর, মাঝের স্তর, এগুলো ডট ডট দেবে, মানে এগুলো উপভাগ, এরই ভাগ হচ্ছে। হ্যাঁ, আমি একটু বলে দেখে নাও। ভূত্বকের দুটো ভাগ, ভূত্বক এখানে আলোচনা করছি, এই কি আছে? সীমা, এখানে সীমা আর শিয়াল। চলো এখানে গুরুমণ্ডলে দুটো উপভাগ করছে, ক্রোপের সীমা, নিপের সীমা, এটা এটা এখানে একটা স্তর থাকবে। আর অন্তঃকেন্দ্রমণ্ডলে দুটো উপভাগ, কেন্দ্রমণ্ডলে দুটো উপভাগ আছে, কি আছে না? অন্তঃকেন্দ্রমণ্ডল এবং বহিঃকেন্দ্রমণ্ডল। এবার স্তরকোটা আমি একটা কথা মনে রাখলাম, গরিব মানুষদের অনেক কিছু লড়াই করে সংসারে বাঁচতে হয়, সে বলছে করে লে, করে লে, কী করে লে? গরু মোষ করে লে, খানিক আস্তে আস্তে গরু মোষ করে লে। চলো আমি সে কথাটা লিখে নেব, তাহলেই হয়ে যাবে। প্রথম অক্ষরগুলো পেয়ে যাব। ক করে লে, করে লে, করে লে, গরু মোষ, আস্তে আস্তে গরু, গ লিখলাম, এটা গুরু, গুরু হবে আর কি, মানে গরু বললাম, মানে মুখে বললাম মনে রাখার জন্য। মোষ, আস্তে আস্তে। দেখো এটা আমি শিলার গুরুর মধ্যে টেনেছি, কিন্তু এটা শিলার গুরুর মধ্যে টেনেছি, ঠিক আছে। আর এটা টেনেছি ভূত্বক আর গুরুর মাঝে, দুটো কিন্তু দুবার গুরু হবে, একবার শিলাকে নেবো, একবার ভূত্বককে নেবো। কি আসছে দেখো, ক কনরাড বিযুক্তি রেখা মনে পড়ে গেল। ক মানে হচ্ছে কনরাড বিযুক্তি রেখাটা আছে কোপের সীমা, সীমা এবং শিয়ালের মাঝে।
সীমা এবং শিয়ালের মাঝে আছে কনরাড বিযুক্ত রেখা। ক পড়ে গেছে রে, রেপেত্তি, এটা ক্রোপে সীমা এবং নিপে সীমার মাঝে আছে, ক্রোপে সীমা এবং নিপে সীমার মাঝে আছে। লে, লেহম্যান, এটা অন্তঃকেন্দ্রমণ্ডল এবং বহিঃকেন্দ্র মণ্ডলের মধ্যে আছে লেপেত্তি, লেহম্যান, লয় লাইকার হ হয়ে গেল এটা। এটা আছে গুটেনবার্গ যুক্ত রেখা, অর্থাৎ গুরু আর কেন্দ্রের মাঝে। গুটেনবার্গ, গুটেনবার্গ, গুটেনবার্গটা কোথায় আছে একটু দেখিনি। হুম, এখানেই পাবো, গুরু আর কেন্দ্রের মাঝে গুটেনবার্গ যুক্ত রেখা। চলো, এটা কি বলেছি, এটা তো শিলা, আর্থেনোস্ফিয়ারটা তো শিলা এবং গুরুর মাঝে আর্থেনোস্ফিয়ার, আর এটা হয়ে গেল ভূত্বক এবং গুরুর মাঝে। এটা কি আছে, মো আছে, মোস, গুরু মোস। তাহলে এটা হবে মোহরোসিভিক বিযুক্ত রেখা। তাহলে কোন স্তরে কোন মানে রেখাটা আছে আমরা সহজে জেনে ফেললাম। শুধু এইখানটা একটুখানি কায়দা করতে হবে। এখানে দুটো শিলা এঁকে দেবে, দিয়ে একটা ডট দিয়ে দেবে, আর এটা ভূত্বকের সঙ্গে একটা ডট দেবে। তো ভূত্বক আর গুরুর মাঝে আছে মোহরোসিভিক বিযুক্ত রেখা, আর গুরু, গুরু আর শিলার মধ্যে আছে আস্থেনোস্ফিয়ার বিযুক্ত রেখা। এটা আরটিজি খুব তৈরি হয় এই জায়গাটাতে, দুর্বল স্তর, এটা হচ্ছে দুর্বল স্তর অ্যাটমসফিয়ার, শিলা এবং গুরুর মাঝে, অর্থাৎ শিলার নিচে গুরুর উপরে, মাঝখানে হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।